লোকেশনটা ছিল আরে না গিয়েছিলাম আমি টাকা চাই সালারা আমি তো আগেই বলছিলাম যে আপনি পারমিশন দিবে না ওই চুপে চাপে গিয়ে শুট করে আসতে হবে আরে ওইটা একটা ম্যানেজ হয়ে যে তুই আগে বল তোর গল্প কি শেষ হয়ে গেছে কিছু বাকি আছে ও আমাদের এবারে নায়িকা কে আরে দূর بیٹা কি আর্টিস্ট ওই তো আর্টিস্ট কে আরে সেটাই তো পাচ্ছি না ভাই এই গল্পটার জন্য অর্গানিক আর ইনোসেন্ট একটা লুক দরকার মানে ন্যাচারাল একদম একটা মায়া থাকবে যার মধ্যে এমন কাউকে দরকার যার লুকের মধ্যেই একটা আর্ট আর্টস বুঝলি আর্টস আর্টস এই তোমরা এখানে কি করতেছো তুমি কি আমার পিছু করা শুরু করছো আরে চিচি আমরা ওরকম ছেলেই না তুই বল না আমি ওই তুই বল না আমি কি বলবো তো তুই না লিডার তুই বল এ কি বলবো বলতো নালে আমি যাই এ না হ্যাঁ বলো আসলে সামনে আমাদের একটা শর্ট ফিল্ম ফেस्टिवাল আছে বইটার জন্য আমরা একটা শর্ট ফিল্ম বানাচ্ছি হ্যাঁ তো আমাদের কল্পের জন্য একটা ক্যারেক্টারি দরকার আর আর কি প্লিজ ডোন্ট কারণ সেই ক্যারেক্টারের জন্য একমাত্র তুমিই পারফেক্ট আমারে দিয়ে এগুলা হবে না ভাই বেস্ট অফ লাক ও নো নো দেখো একটা সয়ের ইচ্ছে আমার দূর স্বপ্নেও নাই আর তাছাড়া আমি একটু একা একা থাকতে বেশি পছন্দ করি আরে এইটাই তো আমার ক্যারেক্টারটাও এরকম ওরও সবসময় একা একা থাকতেই পছন্দ আমার কোনো ইন্টারেস্টও না আরে শুরু করলে না ইন্টারেস্ট আসবে একটা বা আচ্ছা ঠিক আছে কিন্তু আমার যদি ভালো না লাগে আমি কিন্তু তুমি আরে চিল এই টাইমটা যদি তোমার বেস্ট টাইম না যায় না তুমি আমার নাম ঘুরে নাম রাখো আচ্ছা দেখা যাবে এখন তোমরা যাও বাই চল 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 মামা সব কিছু রেডি হয়ে গেছে পলিটিক্স থাকলেও অডিয়েন্সের সাপোর্টে আমাদের সফ্টিংটাই ফার্স্ট হয়ে যায় আমাদের সেদিনকার সেলিব্রেশনটার মধ্যে না আলাদাই একটা ফিল্ম ছিল যেটা লাখ টাকা দিয়েও কেনা সম্ভব আমার তোমাকে কিছু কথা বলার ছিল আমার তাহলে তুমি আগে বলো না তুমি আগে লেডিস ফার্স্ট আর তো বলো না আচ্ছা ঠিক আছে তুমি আগে এটা বলো যে আমাদের সাথে এই দিনগুলা তোমার কেমন কাটলো সত্যি বলতে প্রথমে বুঝি নাই যে দিনগুলো এত ভালো কাটবে এই দিনগুলো সারা জীবন আমার কাছে মেমোরিজ হয়ে থাকবে থ্যাঙ্কস টু ইউ আসলে নাকি ঢপ মারতেছো আরে তুমি বল না কি বলবা তখন আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব হয়তো আরেকবার ভেবে দেখা উচিত ছিল হয়তো কিছু ভাবাই উচিত হয়নি কিছু মানুষ আমাদের জীবনে অল্প কিছু দিনেই অনেক বড় জায়গা করে নেয় আর সেই মানুষটা হঠাৎ করেই নাই হয়ে গেলে বোঝা যায় ইমোসংস্কারে বলে আরে না ও কোচিং কেন আসে না বলতো আমি শুধু একবার ওকে সরি বলবো ব্যাস ওর কোনো সমস্যা থাকলে অ্যাটলিস্ট আমারে বলবে তো না এভাবে গাইব যে কি মানে আমার বল তুই আরে তুই একটু শান্ত হ না না তুই আমারে বল না তুই আমারে বল অ্যাটলিস্ট আমার সাথে একবার দেখা তো করবে নাকি একবার কথা তো বলবে কি এমন করে ফেলছি আমি ভাই সরি এটা তো বলতে দিবে না কি কি রে ভাই দোস্ত আরে আমরা এতদিন কিছুই জানতাম না অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিং এ কি হয়েছে জানোস তুই অনু তুমি একটু দাঁড়াও তো তোমার সাথে কথা আছে সবাই চলে গেছে জি স্যার সবাই তো চলে গেল আমি চাইলে কিন্তু তোমার হেল্প করতে পারি স্যার সত্যি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ স্যার তুমি যা যা বলবা সব হবে যদি তুমি আমাকে একটু হেল্প করো ঠিক বুঝলাম স্যার না বুঝে তো কিছু নাই তোমার থেকে আমার বয়সের পার্থক্য তেমন একটা বেশি নাথায়বেলায় ছিলে এতদিন তুমি এই কথাগুলো আমার আগে বলতে পারো না তুমি সেই দিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম আরে তো বলো ভাই কেন আসলে এইসবের পর থেকে সক্ষনি কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে আর সেই দিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি টিউশনের নামে মেয়েদেরকে হাত দাস দিয়া তোরে টিউশন করাইতেছি তোরে টিউশন করাইতেছি আমি হারলাম খোর তুই সুবার স্কুলে অ্যাডমিশন হবে হ্যাঁ

আমিও দেখবো না কালকে থেকে কেমনে চলে তোর আর কই থাকে তোর রেপুটেশন হার রাখ